সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে ফাহাদ ভাই, একদম ফ্রেশ।
হুম একদম ফ্রেশ, ফিনিশিংটা দেখেন জোস লেভেলের।
হ্যাঁ জি ভাই,
পিক্সেল সেভেন প্রো কিনছে ভাইয়ারা, চেক টেক করছে বা ছবি টবি তুলছে সব দেখে।
টেন প্রো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, in display fingerprint, super AMOLED display, curve display, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা।
hmm
সিক্স আট জিবি একশো আঠাশ G B, full fresh condition, in display fingerprint, ঠিক আছে। আর ক্যামেরা কোয়ালিটি তো বলা লাগে না, এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে।
চব্বিশ হাজার টাকা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল, যা ট্রিপল এইট প্রসেসর, চার হাজার আটশো milliampere battery with metal body with জোস লেভেলের ফোন, পাঁচশো বারো জিবি
হ্যাঁ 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 G G জি পাঁচশো বারো জিবি, হ্যাঁ কার্ভ ডিসপ্লে একটা ছাপ্পান্ন জিবি ফাহাদ আজকে দিয়ে দেবো মাত্র কাভার ফ্রি সহ আঠাইশ হাজার টাকা। এই যেটা কালার দেখবেন, ঠিক আছে, এখানে কালার দেখবেন, ডিসপ্লে অরিজিনাল কিনা, ঠিক আছে, এটা চেক করে নেবেন। এই টাচ দেখবেন, ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, যে এই কালারটা দেখেন কত সুন্দর।
কালার, তারপর উপরে বেজেলটা দেখেন একদমই ন্যারো, ক্যামেরায় কথা বলবে এতটা সুন্দর, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ক্যামেরা। হ্যাঁ জি জি, এই যে অরিজিনাল ডিসপ্লে, এই যে এই যে তবে আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি নিজে একটা চেক করে দেবো এটা।
হুম রেডি ওয়ান টু থ্রি. এই প্রাইসে কোথাও পাবেন না।
হ্যাঁ একবার original Japan, Korean, Vietnam country, কোনো আমরা ইন্ডিয়ান গোলাপ ফুল প্রত্যেকটা অরিজিনাল ডিসপ্লে, কপি প্রমাণ করতে পারলে টাকা ব্যাক।
গোলাপ ফুল ফুটে আছে। পিক্সেল এইট প্রো লাগবে নাকি ব্রো?
হ্যাঁ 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 জি,
একশো আঠাশ জিবি যে দামে বিক্রি হয় তার থেকেও কমে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি, একটা কাভারও ফ্রি থাকবে সাথে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস।
ছিচল্লিশ হাজার। কোথাও পাইছেন?
না অরিজিনাল দেখছেন ডিসপ্লে কালারটা দেখছেন, দুই মাস নেটওয়ার্ক গ্যারান্টি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের, অসাধারণ অসাধারণ কি হবে দেখেন।
ডিসপ্লেটা অরিজিনাল কিনা চেক করে নেবেন। হ্যাঁ আচ্ছা, অসাধারণ, নিতেই হবে, নিতেই হবে, প্রাইস ভালো দিতেই হবে।
হ্যাঁ মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা ওপ্পো রেনো নাইন ইতিহাসের।
বাইশ হাজার টাকা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে,
এই যে এই যে ফাহাদ ডিসপ্লেটা অনেক ভালো লাগে, অন্যরকম সুন্দর।
অন্যরকম সুন্দর। জি হ্যাঁ,
আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ এই যে কালারটা দেখেন ডিসপ্লের, এটাও কালার বিশ হাজার টাকা একশো একশো আঠাশ জিবি। আপনি যে মাত্র একশো আঠাশ জিবি দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
দাম কেমন হবে? দাম অফার।
হ্যাঁ offer, cover glass free, দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
ওকে, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। অবশ্য ঈদের পরের অফার। ঈদ কেমন কাটলো? আশা করি অনেক ভালো কাটছে, আরও ভালো কাটবে এটাই, মানে ভালো যেহেতু কাটছে, অনেকে ফোন কিনতে পারেন না ঈদের ব্যস্ততার কারণে, কোরবানির ব্যস্ততার কারণে, অথবা টাকা ছিল না। চিন্তা ভাবনা করতেছেন ঈদের পরে ফোন কিনবেন, হ্যাঁ ঠিক জায়গায় ক্লিক করছেন। আজকের ভিডিও ভিডিও কিন্তু তাদের জন্য যারা ঈদে ফোন কিনতে পারেন না, ঈদের পরের অফারে তারা কিন্তু ফোন কিনতে পারবেন। আর এই মুহূর্তে আসছি Jamuna Future Park level four smartphone gallery, আর এটা কিন্তু ট্রাস্টেড শপ এবং এখানে কিন্তু ভরপুর স্যামসাং, গুগল, আইফোনের স্টক থাকে। তার ধারাবাহিকতা আজকে যেহেতু ভিডিও করতেছি এবং পিছনে কিন্তু সম্মানিত কাস্টমার আসছে বা ফোন কিনছে, অলরেডি কিনছে মনে হয় নাকি, ওনাদের একটু ফিডব্যাক নেওয়া যায়, লাইভ যে ফিডব্যাকটা এটা।
হ্যাঁ কিনছে বাইরে। হ্যাঁ জি জি জি
কোন ভাইয়া ফোন কিনছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ওই কি ফোন কিনলেন ভাইয়া?
আমি পিক্সেল সেভেন প্রো নিছি ভাইয়া।
আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ, পিক্সেল সেভেন প্রো কিনছে ভাইয়ারা, চেক টেক করছে বা ছবি টবি তুলছে সব দেখে।
জি ভাই।
তার সাথে দুইজন ভাইয়া আছে, হয়তো ফ্রেন্ড হবে। যাই হোক ভাইয়া, ফোন কিনে কেমন লাগতেছে বা ফিডব্যাক বা তাদের ব্যবহার মোটামুটি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, সমস্যা যদি হয়?
বড় ভাইয়ার বড় ভাইয়ের ভিডিও দেখা টাঙ্গাইল থেকে মোবাইল নিতে আসছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্টের সময় কয়দিন?
জি, বিশ দিন।
আচ্ছা, বিশ দিনের ভিতরে যদি আপনার ফোনে কোনো প্রবলেম হয় আপনি আবার এইখানে নিয়ে আসবেন, ভাইয়ারা রিপ্লেস করে দিবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই। ঠিক আছে। জি
ওকে, এখন ফোনটা নিয়ে যত্ন সহকারে ব্যবহার করেন।
তো ভাইয়া কথা কাছে মিল তো পাইছেন অবশ্যই ভিডিওতে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা একটু ক্লিক করে দেন, আমাদের ওইটা কেটে দেন। ভাই, আপনার শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দিবেন
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, shop number zero one five F. যারা যমুনা ফিউচার পার্ক এসে না চিনবেন আমাদের শপ, তারা আমার কল করবেন, আমি চারতলা এসে আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে কথা একদমই বাড়াবো না, সরাসরি ভিডিও শুরু করবো, সাথে থাকবেন।
জি জি জি, বিসমিল্লাহ করে শুরু করি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। কোথা থেকে দেখবো?
শুরুতেই স্যামসাং একটা ছোটো কালেকশন থেকে শুরু করি ফাহাদ ভাই।
অবশ্যই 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 অবশ্যই।
শুরুতে একটা Samsung A twenty three, হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ G B, physical dual SIM, full fresh condition.
A twenty three
আজকে একটা ধামাকা অফার দেবো। এটা এটা দিয়ে তো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
কত ভাইয়া? অনলি বারো হাজার টাকা মাত্র।
জি জি জি, হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ, স্কাই ব্লু কালার, হ্যাঁ, জি জি, হ্যাঁ।
ওকে, মানে বারো হাজার টাকা বাজেটে এটা দেখতে পারেন, স্কাই ব্লু কালার। এরপর স্যামসাংই দেখি তাহলে, যেহেতু স্যামসাং থেকে শুরু করছি।
তারপরে যে অনেকদিন ধরে একটা নোট টেন প্লাস ছিল না, আজকে অনেকদিন পর নোট টেন প্লাস এসে পড়ছে।
Note note ten plus
Note Samsung Note ten plus বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একটা ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র দিয়ে দেবো আজকে ফাহাদ ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি দামে মাত্র পাঁচশো বারো জিবি পেতেছেন, হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি মাত্র অনলি। আচ্ছা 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 আচ্ছা, পাঁচশো বারো জিবি তিরিশ হাজার টাকা অনলি।
জি জি, হুম, তারপরে Samsung A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, জাপানের কান্ট্রি একটা phone, single SIM, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মানে এটা, এটা ফোনটা আমার ক্যামেরা অনেক ভালো, আর এটা চার্জ ব্যাকআপ মূলত অনেক ভালো থাকবে, একদিন চালাতে পারবে, হ্যাঁ, একদিন পরপর চালাতে পারবে, পাঁচ হাজার এমপের battery, in display fingerprint, super AMOLED display.
ওকে ওকে ওকে. A fifty three single SIM. আচ্ছা আচ্ছা, একদিন। ওকে, আর in in display fingerprint, super AMOLED display, জোস একটা ফোন
জি, এটা প্রাইস দিয়ে দেবো একটা কাভার গ্লাস ফ্রি সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে চার বছর, মাত্র দিয়ে দেবো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, fifty three, A fifty three five G, হ্যাঁ, জি জি, Discount price.
পাচ্ছেন সতেরো হাজার টাকা এ তিপ্পান্ন। okay, এটা কিন্তু যথেষ্ট ভালো প্রাইস. Okay, discount price.
তারপর Samsung S twenty one plus, এই যে
S twenty one plus, S twenty one প্লাসটা কিন্তু বর্তমান সময়ের super hit phone এবং
phone, Snapdragon eight gen, sorry triple eight processor,
triple eight processor, চার হাজার আটশো milliampere battery with metal body, with জোস লেভেলের ফোন।
হ্যাঁ, G G জি জি জি,
আপনারা কিন্তু এই ফোনটা নিলে ঠকবেন না।
আমার এখানে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন। আমি আগের থেকে বলি, আমরা এখানে ইন্ডিয়ান চাইনিজ ফোন বিক্রি করি না, আর কপি প্রমাণ করতে পারার টাকা ব্যাক। একটা ফোন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা আমি নিজ দায়িত্বে চেক করে দেবো।
আচ্ছা,
একটু এদিকে আসেন ফাহাদ ভাই, এই ফোনটা যে ধরেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আছে, এখানে মার্কেটে অনেক ফোন বিক্রি হয়, অনেক ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ ভাইয়া,
একটা ফোন কিনবে আপনার এত টাকা দিয়ে অবশ্যই একটা জিনিস চেক করার ব্যাপার স্যাপার আছে। একটা অরিজিনাল ফোন কিনে আমি জিনিসটা চেক করছি, এটা ডিসপ্লে অরিজিনাল কিনা, এটা ডিসপ্লে তেমন কালার, ঠিক আছে।
জি,
তারপরে যে চার হ্যাশ, Star hash zero star hash. এই যেটা কালার দেখবেন, ঠিক আছে, এখানে কালার দেখবেন, ডিসপ্লে অরিজিনাল কিনা, ঠিক আছে, এটা চেক করে নেবেন। এই টাচ দেখবেন, সব মিলা নেবেন, ঠিক আছে।
সব মিলাই নেবেন।
একটু সময় দেন ফাহাদ ভাই, একটু ভিডিও যেহেতু অনেক আপনার ভিডিও অনেক মানুষের ধৈর্য ধরে দেখে, এটা আমি জানি।
অবশ্যই অবশ্যই।
আপনাকে অনেক ভালোবাসা আপনার ভিউয়ার্সরা, এটা জানি। তো এর আগের ভিডিওতে অনেক ভালো ফিডব্যাক পাইছি, অনেক ভিউয়ার্সরা খুশি হয়েছে এই জিনিসটা দেখানোর জন্য।
আচ্ছা হ্যাঁ ভাইয়া,
তারপরে আরেকটা জিনিস দেখা দিচ্ছি ফাহাদ ভাই। তারপরে যেটা হচ্ছে মূলত একটা দেখবেন কালার, ঠিক আছে। তারপরে দেখবেন এই যে স্মুথনেস, ঠিক আছে, একশো বিশ রিফ্রেশ, এই দেখেন এই যে কাজ করবে, হ্যাঁ জি জি হ্যাঁ।
মানে ডিসপ্লে রিফ্রেশটা অরিজিনাল ডিসপ্লে হলে পুরাই একশো বিশ হার্টজ কাজ করবে আর কি প্রপারলি।
তারপরে যে এর ফিঙ্গারপ্রিন্ট, অরিজিনাল ডিসপ্লে একটা ফিঙ্গারপ্রিন্ট কীরকম চেক করে নেবেন, ঠিক আছে। এই আমি হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট আমি একটু চেক করে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে একটু ভিউয়ার্সরা দেখেন।
ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই
এই যে
আমি একটা দিয়ে দিই।
হুম দেন, এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন, এটা হচ্ছে কাহিনী, ঠিক আছে।
রেডি, ওয়ান টু থ্রি, এই যে রেডি ওয়ান টু,
আপনার কাছে আমি ফিঙ্গার দিছি, হ্যাঁ হ্যাঁ এই যে বন্ধ করবেন, এই যে ট্যাপে ট্যাপে কাজ করবে, দেখছেন, একবার hundred percent original S twenty one plus দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ফাহাদ আজকে দিয়ে তো মাত্র কাভার ফ্রি সহ আঠাইশ হাজার টাকা, S twenty one plus রেকর্ড.
ওই যে আমি একটা দিছি। যাই হোক, হুম হুম মানে ইতিহাস রেকর্ড,
ঈদের পরে যারা চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমার থেকে নিতে হবে। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমি নিজে একটা চেক করে দেবো এটা।
এই প্রাইসে কোথাও পাবেন না।
হ্যাঁ একবার original Japan, Korean, Vietnam country, কোনো আমরা ইন্টারন্যাশনাল ফোন বিক্রি করি না, ইন্টারন্যাশনাল কান্ট্রি, I mean আমার মিলানি মেডিসিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফাহাদ আপনি বলেন প্রাইসটা কীরকম হয়েছে?
অসাধারণ।
হ্যাঁ আর একশো আঠাশ জিবি ফাহাদ ভাই, একশো আঠাশ জিবি কাভার থাকবে একটা ফ্রি, একটা ফিজিক্যাল সিম আর সিম মাত্র দিয়ে দিব সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, জি হ্যাঁ।
ওকে, অনলি মাত্র সাতাইশ হাজার টাকা। এই যে
তারপর ফাহাদ ভাই দিয়ে দেবো Samsung S twenty one, এই যে পিঙ্ক কালার, একটা সুন্দর একটা কালার, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল থাকবে ফাহাদ ভাই।
হ্যাঁ, S twenty one, আপুদের কালার ভাইয়াদের কালার,
জি জি আট জিবি একশো আঠাশ জিবি ফাহাদ ভাই আজকে দিব, in display fingerprint, super AMOLED display, flag একটা ডিসপ্লে, ক্যামেরাতে আপনার সুপার একটা condition, eight K video supported.
হুম
Display কালারটা দেখেন ফাহাদ ভাই, যে এই কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদম ন্যারো।
কালার, তারপর উপরে বেজেলটা দেখেন একদমই ন্যারো।
আর যেগুলো ডিসপ্লে বেজেল কিন্তু মোটা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
একশো আঠাশ জিবি দিয়ে তো মাত্র ফাহাদ ভাই আজকে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, জি জি একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি একটা কাভার ফ্রি থাকবে, ঠিক আছে।
মাত্র অনলি চব্বিশ হাজার টাকা। হুম
পঁচিশ হাজার টাকা থাকবে দুশো ছাপ্পান্ন জিবি।
তাহলে মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল জাস্ট ইউজ.
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি জি হ্যাঁ।
কালার হবে পিঙ্ক কালার হবে, ভায়োলেট কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আর প্রাইসটা কীরকম হয়েছে ফাহাদ ভাই একটু বলবেন, আর ভিউয়ার্সদের একটু কমেন্ট করতে বলবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, প্রাইস ভালো হলে শুধু শপে চলে আসবেন, দাওয়াত হলে ভাইয়ারা যেমন আসছে আপনারাও আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জি জি Samsung S twenty two eight gen one processor, একটা ফিজিক্যাল সিম একটা সিম একশো আঠাশ থাকবে, আর দুইশো ছাপ্পান্ন G B only single SIM, in display fingerprint, super fresh condition, eight K video supported, ঠিক আছে।
তারপর S twenty two, hmm
ফাহাদ ভাই একটু ক্যামেরাটা দেখেন এটার, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ ভাই, জি জি স্মুথনেস।
এইট কে ভিডিও অবশ্যই, এই যে এটা চার্জ আছে এটাই দেখাইতে পারি আমি। এইট কে তে ভিডিও করবেন, স্মুথ ভিডিও হবে।
একদম স্মুথ, অসাধারণ।
এই যে ডিসপ্লে কালার, এই যে এই যে Original display.
হুম
অনেক ভিউয়ার্সরা বলতো এত টাকাতে একটা ফোন কিংবা একটা চেক টেক করার ব্যাপার স্যাপার আছে, তারা আমার সবাই ভিজিট করুন অবশ্যই আমার কাছে, আপনারা নিজ দায়িত্বে চেক করবেন।
আর যারা
আর সবাই মার্কেটে এসে আমাকে কল দিবেন, আমার দোকানদার কোনো দোকানদার দেখা দিবেন না। এই যে বাইরে নিজের সাক্ষী বা আমার দোকান কেউ দেখা দিচ্ছে, আপনারা আমাকে কল করছেন বিতা আমরা নিয়ে আসি, বলছে কি smartphone গাড়িটা কোথায়, বলছে জানেন আপনার কি লাগবে আমার থেকে নেন, এটা বলছে কিনা, বাইরে নিজে সাক্ষী। তো আমাকে কল করুন ভাই, আমি নিজেকে রিসিভ করে নিয়ে আসবো। কি বললাম?
এরকম আপনাকে না ভাই, আমাকেও তো বলে মাঝে মধ্যে।
জি জি এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র কাভার ফ্রির সাথে তিরিশ হাজার টাকা, একশো আঠাশ GB S twenty two.
হ্যাঁ, S twenty two, S twenty two, okay okay,
আর দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা,
মানে এক হাজার টাকা বাড়াইলে two fifty six G B নেবেন।
two fifty six জিবি পাবেন, ঠিক আছে?
ওকে, আর দেখেন এই যে কোয়ান্টিটি দেখেন, কালার দেখেন, হ্যাঁ
হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন। আর phone product hundred percent authentic, original, super fresh condition, ঠিক আছে ফাহাদ ভাই?
হুম একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
ফিনিশিংটা দেখেন, জোস লেভেলের ফিনিশিং আছে, জোস লেভেলের ফোন, জোস লেভেলের প্রসেসর।
হ্যাঁ ফাহাদ, আপনাকে কোন দোকানে ভিডিও করে বলতে পারেন, আমি জানি আমার আমি প্রাইসটা সব অন্যান্য দোকান থেকে বেস্ট একটা প্রাইস দিচ্ছি আমার মতে, আমি মার্কেট যাচাই করছি, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস।
আর আমাদের এখানে হোলসেলে প্রাইস দিচ্ছি তো, যারা দোকানদার যে প্রাইস আমার থেকে নেয় ওই কাস্টমার বায়ারদের আমি ওই প্রাইস দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি সীমিত লাভে প্রফিট করি, ঠিক আছে? ইনশাল্লাহ। এই জন্য যারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমি আশা করি কাস্টমার বায়ারদের থেকে, ঠিক আছে?
টু প্লাস,
এস টোয়েন্টি টু প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন G B full fresh condition, Snapdragon eight gen one processor, in display finger, super AMOLED display, eight K video supported. ক্যামেরার কথা তো বলা যায় না ফাহাদ ভাই, এত সুন্দর camera S twenty two plus.
মাশাআল্লাহ, এই যে
এই যে দেখেন camera, super fresh condition camera.
ক্যামেরায় কথা বলবে, এতটা সুন্দর metal body.
হ্যাঁ জি জি Front camera Fahad ভাই, এই যে হুম মানে ক্যামেরা যারা নিবেন ছবি তুলবেন, ধুমসে ছবি তুলবেন, কোনো সমস্যা নেই।
এই যে ফ্রন্ট ক্যামেরা, মানে ছবি তুলবেন আর পোস্ট করবেন।
জি এই যে ডিসপ্লে কালারটা, এই যে অসাধারণ অসাধারণ।
হুম আসলেও
আর আপনাদের ফাহাদ আপনার বলেন কোনটা আমার ভালো লাগে একটু ঘুরে দেখেন, এক দুই তিন চার পাঁচ পিসের মতো।
<laughs> এক দুই তিন চার পাঁচ,
আমি তো বললাম সর্বনিম্ন আমরা কোয়ান্টিটি দেখেন ফাহাদ দাস, ঈদের পরও বেচা ফোন তো খালি করছি, কোয়ান্টিটি আরো নিয়ে আসছি যাতে আপনাদের কোনো কমতি না থাকে, ঠিক আছে?
অগণিত, অভাব নেই।
অগণিত একটা ফোন মিনিমাম এক পিস থেকে পাঁচ পিস থাকবে সর্বনিম্ন, আর তিন দোকানে থাকবে তিরিশ পিস, আমাদের তিনটা সব সবাই জানে তিরিশ পিস থাকবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে দিয়ে দেবো এস টোয়েন্টি টু প্লাস মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি।
মানে অসাধারণ প্রাইস, অসাধারণ প্রাইস.
হ্যাঁ অসাধারণ।
ওকে
আর একশো জিবি দিবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ফাহাদ ভাই?
ওকে, Galaxy S twenty three,
Galaxy S twenty three সবচেয়ে চাহিদার একটা মডেল। এই যে এটা, এই যে এটা ডিসপ্লে কালারটা দেখেন আজকে ফাহাদ ভাই, এই যে একটা, এই যে একটা, আর ওগুলো না ফাহাদ ভাইটা আপনি বলেন যে এখানে রাখেন একটু।
এই যে
হ্যাঁ আপনি একটু, আপনি করলে আমার তো ভালো লাগে ফাহাদ ভাই, যেটা বাস্তব কথা মন থেকে বললি, আপনার জিনিসটা করলে আমার তো খুব ভালো লাগে।
এই জাস্ট দেখছেন অবস্থা,
হ্যাঁ খুব ভালো লাগে।
মনে হয় ডিসপ্লেতে গোলাপ ফুল ফুটে আছে।
গোলাপ ফুল প্রত্যেকটা অরিজিনাল ডিসপ্লে, কপি পূরণ করতে পারলে টাকা ব্যাক, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান চাইনিজ বাজারে আমরা ফোন বিক্রি করি না, ইন্টারন্যাশনাল কান্ট্রি। এই যে পিছনে আমি নাম্বার মিলা নেবেন, ঠিক আছে ফাহাদ ভাই?
ফিনিশিং
হ্যাঁ সব কিছু এই যে কন্ডিশনে যে উপরে এখনো পলি ওঠানো নেই, অরিজিনাল।
অরিজিনাল না হলে ব্যাকশেলে কিন্তু এরকম ফিনিশিং আসবে না।
আজকে ফাহাদ ভাইটা ইতিহাস রেকর্ড করে দেবো প্রাইস দিয়ে আজকে।
তাই ভাইয়া?
হ্যাঁ, আজকে আপনি বলবেন প্রাইসটা আপনি নিজে অবাক করে, এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি, এই প্রাইস আমি কখনো দিইনি।
কত
আজকে ঈদের পরে আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম আমি আসিফ, ঠিক আছে?
কত ভাইয়া?
মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি,
মানে একশো আঠাশ জিবি, মানে একশো আঠাশ জিবি যে দামে বিক্রি হয় তার থেকেও কমে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি, একটা কাভারও ফ্রি থাকবে সাথে,
ওকে ওকে ওকে, আমার মনে হয় এই প্রাইসটা আমি পাই না, এই প্রথম পাইলাম।
কোনো দোকানদার দিতে পারবে না। আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে চল্লিশের নিচে পাচ্ছেন।
হ্যাঁ, S twenty three,
আর এই যে দেখেন বাম্পারে পলি করা আছে, একদম
হ্যাঁ পলি করা আছে একবারে ইন্টারন্যাশনাল কান্ট্রি, কোনো ইন্টারন্যাশনাল ফোন বিক্রি করি না আমরা, আমি নাম্বার পিছনে মিলিয়ে নেবেন, ঠিক আছে?
ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন, ঠিক আছে?
হ্যাঁ,
যেভাবে খুশিভাবে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চেক করে নেবেন।
এখানে হ্যাঁ জি জি জি, একবার নিজ দায়িত্বে চেক করে নেবেন।
ওকে, নিজ দায়িত্বে চেক করে নেবেন, না পারলে ভাইরা হেল্প করবে।
এই যে কোনো ইন্ডিয়ান চার্জ একবার কোরিয়ান ভার্সন নেবেন, যে regular information check করে নেবেন।
S K T K T Korean telecom.
হ্যাঁ, Korean original mother country Korean, কোনো ইন্ডিয়ান চার্জ ফোন আমরা বিক্রি করি না।
ওকে, তারপর হচ্ছে এটা কমপ্লিট।
তারপরে হ্যাঁ, তারপরে যে ফাহাদ ভাই আরেকটা ফোন আছে তো, এই যে ফাহাদ ভাই যে একটা অনেকদিন available ছিল না, যে S twenty four, S twenty four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা physical smart SIM, full fresh condition, in display fingerprint, super AMOLED display, একবারে মানে ফিঙ্গারপ্রিন্ট মানে সাথে সাথে কাজ করবে, দেখা দিলাম যে আগে, super fast.
এস কোনটা ভাইয়া? এস টোয়েন্টি ফোর প্লাস, ও S twenty four, Galaxy S twenty four, মানে super fast Fingerprint.
জি, এটা দিয়ে দেবো দুশো ছাপ্পান্ন জিবি ফাহাদ আজকে দিয়ে দেবো, বলেন মার্কেটে কত চলে?
দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন? বাউন্ন তিপ্পান্ন, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা। হ্যাঁ, প্রাইসটা কিরকম হয়েছে?
ওকে, একান্ন হাজার টাকা।
জি,
S twenty one ultra, আচ্ছা এটাই দেখাইলে।
S twenty one ultra, S twenty three plus, S twenty three plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা physical SIM আর SIM, in display fingerprint, super fresh condition.
Galaxy
Fahad ভাই আজকে এটাও আজকে ইতিহাস করে দিব আজকে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস, না ইন্টারন্যাশনাল কান্ট্রি তাও আবার।
কত ভাইয়া? ছিচল্লিশ হাজার। কোথাও পাইছেন? Okay, just best and best price,
জি, আমি ফাহাদ ভাই যদি এই ফোনটা আপনার কপি প্রমাণ করতে পারবেন, নিজ দায়িত্বে আমি ফোন চেঞ্জ করে দেবো বিশ দিনের ভিতরে, সমস্যা নেই।
একদম
আর মানি ব্যাক করে দেবো, যদি আপনার কাছে প্রোডাক্ট না থাকে আমি মানি ব্যাক করে দেবো। আর কোনো কথা আছে?
guarantee, গ্যারান্টি.
গ্যারান্টি, এটা guarantee direct
Okay, not warranty, just guarantee.
guarantee.
Okay, triple eight processor, hundred X zoom.
হ্যাঁ, তারপরে এই যে এস টোয়েন্টি ওয়ানটা ফাহাদ ভাই একটু যে triple eight বছর একটু ডিসপ্লে কালারটা দেখেন ফাহাদ, আমার খুব ভালো লাগে আপনি এই জিনিসটা করলে, দেখেন কালারটা।
এই যে হুম, যারা মানে হান্ড্রেড এক্স জুম পছন্দ করেন এটা নেবেন, হান্ড্রেড এক্স জুম দিয়ে ছবি তুলবেন।
জি, কম বাজেট, জি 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 হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আর সিম, ঠিক আছে?
হ্যাঁ, অসাধারণ ফোন, ট্রিপল এইট প্রসেসর, স্যামসাং এর ভিতরে বেস্ট ফোন পেয়ে যাচ্ছেন অনলি
মাত্র কাভার ফ্রি সহ বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
হুম পঁয়ত্রিশ হাজার ওয়ান আলট্রা পাচ্ছেন থার্টি ফাইভ কে অনলি।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছিল স্যামসাং এর ইতিহাস।
জি, গুগল পিক্সেলে চলে যায় ফাহাদ ভাই, তারপর চলে যাও ওপ্পোতে, ঠিক আছে ফাহাদ ভাই?
এরপর হচ্ছে গুগল, অবশ্যই হ্যাঁ গুগল, এখান থেকে eight Pro।
Google Pixel eight Pro, বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা SIM, Tensor generation three processor, in display fingerprint, super AMOLED display, cover glass free সহ মাত্র দিয়ে দেবো, ইতিহাসে করে দিব সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি।
এই ফোনটা কিন্তু মার্কেটে ক্রাইসিস, খুব কম পাওয়া যায়।
জি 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 হ্যাঁ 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 জি,
পিক্সেল এইট প্রো লাগবে নাকি ব্রো?
কত বললেন?
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে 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 ওকে
তারপর দিয়ে দেবো Pixel seven pro।
seven pro, হুম,
জি, বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট, চার বছর সার্ভিস ওয়ারেন্টি। মাত্র দিয়ে দেবো একটা কাভার ফ্রি সহ ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
মাত্র অনলি থার্টি সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন সেভেন প্রো।
হ্যাঁ, সেভেন প্রো মার্কেটে এখন সাঁত্রিশ করে চলতেছে।
ওকে, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ, ওকে, তারপর সিক্স প্রো
হ্যাঁ, তারপরে যে Google Pixel six Pro Fahad ভাই, এটা একটা কন্ডিশনটা দেখেন ফাহাদ ভাই, যে ডিসপ্লে কালারটা দেখেন, Authentic, hundred percent authentic.
একদম authentic। আচ্ছা, অথেন্টিক। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ফাহাদ ভাই একটু দেখেন না, একটু ব্রাইটনেসটা বাড়ান, ও লকটা খোলেন, লকটা খোলেন, হ্যাঁ এক হাজার, হ্যাঁ এক হাজার,
এক হাজার না, এই
এক হাজার, এই যে চেক করে নেবেন, সমস্যা নেই।
মানে ডিসপ্লে কিন্তু চেক করে নেবেন, টাকা দিয়ে জিনিস নেবেন, ডিসপ্লে চেক করে নেবেন, ডিসপ্লেটা অরিজিনাল কিনা চেক করে নেবেন।
এই যে অরিজিনাল ডিসপ্লে, এই যে অরিজিনাল ডিসপ্লে রাখেন ফাহাদ ভাই, অরিজিনাল দেখছেন ডিসপ্লে কালারটা দেখছেন, দুই মাস নেটওয়ার্ক গ্যারান্টি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের, মানো ভালো করে মানো, একবারে একটা স্ক্র্যাচ মানো পাবেন না ভাই, স্ক্র্যাচ আছে কোনো?
হ্যাঁ, আচ্ছা
কাস্টমার বাইরে নিজেরা সাক্ষী, দেখছেন? দিয়ে দাও মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা Google Pixel six Pro, best price,
আচ্ছা আচ্ছা, I think best price. হুম, এবং আপনার ডিসপ্লেটা কিন্তু অথেন্টিক হবে, চেক করে নেবেন।
অথেন্টিক. হ্যাঁ হ্যাঁ, তারপর চলে যাবো গুগল পিক্সেল সেভেন, বর্তমানে সবচেয়ে selling product Google Pixel seven, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম আর সিম, এটাতে সিনেমাটিক মোড আছে, যারা ক্যামেরা পারফরমেন্স দিতে চান তারা পিক্সেল সেভেনটা নিতে পারেন, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে, বিশ দিনের রিপ্লেসমেন্ট, মাত্র কাভার গ্লাস ফ্রি থাকবে এটাতে।
কিউট একটা ফোন। আচ্ছা আচ্ছা,
ফাহাদ ভাই আজকে দিয়ে দেবো মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা গুগল পিক্সেল সেভেন, সাতাইশ হাজার টাকা, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি।
কত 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 ভাইয়া? সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকা, সাথে নেটওয়ার্কের জন্য গ্যারান্টি।
জি,
ওকে ওকে, গ্যারান্টি থাকবে একদম।
আমি মনে করি ফাহাদ ভাই কোনো দোকানদার এই প্রাইসে দিতে পারবে না, আমার মতন গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিবেই না।
আচ্ছা,
আমার এখানে পাচ্ছেন কি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, চার বছর সার্ভিস ওয়ারেন্টি, প্রাইসও কম পাচ্ছেন।
জাস্ট অফার পছন্দ হবে চলে আসবেন, অথবা যদি না আসতে পারেন কল দিয়ে অর্ডার করে দিবেন।
জি জি, কাস্টমার ভাইয়ের আপনারা যারা হ্যাঁ কুরিয়ার অর্ডার করে দিবেন, আমার দোকানদার আমি আগে বলি মার্কেটের কোনো দোকানদার কিন্তু দেখাবে না, বাইরে নিজেরও সাক্ষী, আমাকে কল দিবেন, ঠিক আছে, কল দিবেন।
হুম,
অনেকে বলবে ভাই আমার থেকে কি নেবেন, আমি নেন, আমার থেকে নেন, কিন্তু ধরা খায় অন্য জায়গাতে নিয়ে, ঠিক আছে, অনেক কোয়ালিটি মার্কেটে বিক্রি হয় তো।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স,
বর্তমানে সেলিং প্রোডাক্ট পিক্সেল সিক্স, আট জিবি একশো আঠাশ G B, full fresh condition, in display fingerprint, ঠিক আছে, আর ক্যামেরা কোয়ালিটি তো বলা লাগে না, এই যে সিক্স।
পিক্সেল সিক্স, হ্যাঁ, এই যে
ফাহাদ ভাই আরেকটা জিনিস এটাও দেখা দেন ফাহাদ, আমার ভালো লাগবে খুব, এই যে ডিসপ্লে কালারটা,
<laughs> ফোনটা, এই যে, হুম,
এই যে একবারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একবার চেক করে নেবেন, সমস্যা নেই, display hundred percent authentic, copy প্রমাণ করবেন টাকা ব্যাক, ঠিক আছে,
চেক করে নেবেন, আবার ছবিও তুলবেন ক্যামেরায় গিয়ে।
ছবিও তোলেন, এটা কাভার গ্লাস ফ্রি থাকবে, দুই মাসের নেটওয়ার্ক গ্যারান্টি। আজকে এটা ইতিহাস রেকর্ড করবো প্রাইস দিয়ে মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সিক্স, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ বাইশ হাজার টাকা।
কত ভাইয়া? বাইশ হাজার টাকা। রেগুলার প্রাইস থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা। ওকে,
তারপরে চলে যাবো ফাহাদ ভাই ওপ্পোতে যাই, ওপ্পোতে যাবো, ওপ্পোতে Reno ten Pro, Oppo Reno ten Pro, আপনি এগুলো কিন্তু তিনটে কন্ডিশন ফাহাদ ভাই, ঠিক আছে, জি জাস্ট বাইরে থেকে বক্সটা ফালাদানা বাংলাদেশে আনা হয়েছে।
ওপ্পো, হ্যাঁ ওপ্পো, ওপ্পো অভাব নাই, ইনটেক কন্ডিশন, পাবেন ইনটেক কন্ডিশনে পাচ্ছেন।
হ্যাঁ, ওপ্পো রেনো টেন প্রো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, in display fingerprint, super AMOLED display, curve display.
hmm
এটা দিয়ে দেবো ফাহাদ মাত্র আজকে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা, একদম as like brand new condition.
এখনো বত্রিশ হাজার টাকা করে এখনো চলতেছে। হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনো বত্রিশ হাজার টাকা করে চলতেছে।
Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা অনলি।
ফাহাদ ভাই আপনি অন্যান্য দোকানে ভিডিও করেন না, তিরিশ হাজার টাকা।
হুম,
এটা বলেন আপনি কত চলে মার্কেট, আপনি বলেন ফাহাদ ভাই।
আমি জানি ওই সাবস্ক্রাইবার বলে দিবে, সমস্যা নেই, ওরা কিন্তু হিসাব নিকাশ করতে পারে ভাইয়া।
হ্যাঁ, সাবস্ক্রাইব আপনি বলবেন না। হ্যাঁ জি জি।
Okay, Reno ten,
Oppo Reno ten, হ্যাঁ ডিসপ্লে কালারটা দেখেন, ওপ্পো রেনো টেন। এই যে ফাহাদ ভাই, ফাহাদ ভাই এই যে, এই যে অসাধারণ।
এই যে যারা কার্ভ কার্ভ ডিসপ্লে পছন্দ পছন্দ করেন, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, রেনো সিরিজগুলো সবকটা ফ্ল্যাগশিপ। এটা দিয়ে দেবো ফাহাদ ভাই আজকে রেনো টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা Oppo Reno ten five G.
সাতাইশ হাজার টাকা Reno ten five G অনলি সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা, international global version, ঠিক আছে।
Okay okay,
তারপরে Oppo A two Pro, এটাও বারো জিবি ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, curve display phone, physical রয়েছে ওপ্পো এ টু প্রো।
A two Pro পেয়ে যাচ্ছেন মাত্র
এটা মাত্র দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁচিশ হাজার পাঁচশত টাকা। ওকে ওকে ওকে, eleven pro,
তারপর Realme eleven pro, Realme eleven pro curve display একটা ফোন, এই যে ডিসপ্লে কালারটা দেখেন, এই যে এটা চার্জ নেই যে কালার, হ্যাঁ এই যে, এই যে অসাধারণ, অসাধারণ, With curve display, হ্যাঁ ফিজিক্যাল ডুয়াল সিম উইথ, মাত্র দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই যে অসাধারণ, with curve display, with in display fingerprint. আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কি কি থাকছে? বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
জি, আমার Oppo Reno এই ফাহাদ এই ফোনটা আপনার গত ভিডিওতে পুরো স্টক ক্লিয়ার হয়ে গেছে বিক্রি করে, এখন আবার চলে আসছে।
ওকে, Reno nine. আচ্ছা, আজকেও আজকেও স্টক ক্লিয়ার হবে, এরকম একটা প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ আসতো আজকে। এই যে একটু কালারটা দেখেন ফাহাদ, এটা কালার আজকে আপনাকে দেখাতে হবে, এটা কালারটা আজকে আমি দেখাতে হবে, আপনার কোয়ান্টিটি আছে, হ্যাঁ দেখাতে হবে, দেখেন।
হুম, এই যে দেখাতেই হবে, দেখাতেই হবে, নিতেই হবে, প্রাইস ভালো দিতেই হবে।
হ্যাঁ মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা ওপ্পো রেনো নাইন, ইতিহাস রেকর্ড করে দিয়েছে আজকে।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা Reno nine, Reno nine.
nine Reno nine market এখনো চব্বিশ হাজার টাকা করে চলতেছে, বাইশ হাজার টাকা।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, একবারে যেভাবে খুশি ওভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে নিবেন।
যারা কুরিয়ার নিতে চান অবশ্যই বুকিং করে রাখতে পারবেন, ঠিক আছে।
Okay, Reno Reno eighty
তারপর রেনো eighty, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, full fresh condition, curve display, in display fingerprint, physical dual SIM, মাত্র দিয়ে দিব রেনো এইটটি একুশ হাজার টাকা।
colour আছে, in display fingerprint with উইথ কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ একুশ হাজার টাকা রেনো এইটটি।
একুশ হাজার টাকা। হ্যাঁ, দেখেন ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ।
জি জি হ্যাঁ অসাধারণ, একবার ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে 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 ওকে,
তারপরে এখানে চলে যাবো রেনো সিক্স পেজে, বর্তমান সবচেয়ে সেলিং প্রোডাক্ট, প্রসেসর আপডেট।
রেনো সিক্স প্রো লাগবে নাকি?
হ্যাঁ রেনো সিক্স ডিসপ্লেটা দেখেন ফাহাদ ভাই, এই যে এই যে ফাহাদ ভাই ডিসপ্লেটা অনেক ভালো লাগে, অন্যরকম সুন্দর।
হ্যাঁ, আসলে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, অন্যরকম সুন্দর। জি, দাম কি সুন্দর, এই যে হুম,
এই যে একটু দেখেন না ফাহাদ ভাই ডিসপ্লে কালার। মাত্র দিয়ে দেবো রেনো সিক্স প্রো আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা।
অনলি টোয়েন্টি কে, বিশ হাজার
হ্যাঁ টোয়েন্টি কে। হ্যাঁ রেনো ফাইভ প্রো দাম পাচ্ছেন রেনো সিক্স প্রো।
প্রো।
আমি এখানে হোলসেলে বিক্রি করতেছি, ঠিক আছে, হোলসেলে বিক্রি করতে সীমিত লাভে, আপনার যারা নিতে চান অবশ্যই কল করবেন।
তারপরে চলে যাবো Reno five pro.
Reno five pro colourful একটা ফোন, পুরাই চকচকা ঝকঝকা।
হ্যাঁ, কালারফুল একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, জকজকা জকজকা, দাগ স্ক্র্যাচ থাকবে না। এই যে ডিসপ্লে রেনো ফাইভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
এটা কি দুইটা ভেরিয়েন্ট হবে?
হ্যাঁ, এই যে কালারটা দেখেন ডিসপ্লে, এটাও কালার দেখেন, display fingerprint physical রয়েছে।
হ্যাঁ, রেনো ফাইভ প্রো পাচ্ছেন
মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, হাজার টাকা টাকা।
সতেরো হাজার টাকা, মাত্র অনলি সতেরো হাজার টাকা।
তারপরে এখানে চলে যাবো আইফোন, আইফোনে eight plus, এগুলো battery change, eight plus sixty four G B, প্রত্যেকটা ব্যাটারি থাকবে নাইনটি প্লাস, মাত্র দিয়ে দিব ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আইফোন iPhone eight plus, eight plus পাচ্ছেন ষোলো হাজার টাকা।
জি জি।
ওকে, এগুলি এক কথায় উত্তর।
তারপর আইফোন, তারপর আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, এইটটি ফোর থেকে সেভেন্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন, সেভেন্টি ফোর থেকে এইটটি ফোর পর্যন্ত পেয়ে যাবেন।
এক্সেস
দুশো ছাপ্পান্ন জিবি কাভার গ্লাস গিফট থাকবে, বিশ দিনের রিপ্লেসমেন্ট, মাত্র দিয়ে দিব তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ, তারপরে বিশ দিন।
ওকে ওকে ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে থাকবে।
এখানে একটা ফাহাদ ভাই একটা অফারের ফোন আছে, এই যে এখানে আইফোন এক্সআর একশো আঠাশ জিবি, ব্যাটারি আছে এইটটি ফোর পার্সেন্ট, সব কিছু ঠিক আছে, ফেস আইডি, টোটন সব কিছু ওকে, ডিসপ্লে সব কিছু ওকে আছে।
অফার এক্সআর, এক্সআর, হ্যাঁ
জাস্ট এখানে একটু স্ক্র্যাচ, এই যে আমি দেখা দিচ্ছি, মানে এই যে ভিতরে ডাবা স্ক্র্যাচ আর কি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য
এইটা আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, এক্সআর একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার টাকা।
একশো আট জিবি আইফোন এক্সআর।
হ্যাঁ, iPhone XR.
IPhone eleven
iPhone eleven quantity দেখেন কি যে ভালো লাগে, গণেন একটু,
এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা? ছয়টা না?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
দাঁড়ান, আর নয়টা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ডিসপ্লে আইফোন ইলেভেন, এই যে mint colour, purple colour, purple colour.
mint colour, black colour, white colour, purple colour, কার কি কালার লাগবে রে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা আঠারো পয়েন্ট আপডেট করা, প্রত্যেকটা এই যে টাচ টাচ এমন করে প্রত্যেকটা আঠারো পয়েন্ট আপডেট করা, ঠিক আছে?
সব আছে, সব আছে, আপডেট করা।
আপডেট দেখে নেবেন, ঠিক আছে?
ওকে, দাম কেমন হবে?
প্রত্যেকটা আঠারো পয়েন্ট আপডেট করেছে, মাত্র একশো আঠাশ জিবি দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
দাম অফার।
হ্যাঁ, offer, cover glass free, দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, সিক্সটি ফোর জিবি দিয়ে তো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
okay, আসবেন, নিবেন, ব্যবহার করবেন।
ব্যবহার করবেন, খালি চালাবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে আইফোন ইলেভেন প্রো দেখেন ফাহাদ ভাই, ইলেভেন প্রো, হ্যাঁ ইলেভেন প্রো মাত্র দিয়ে দিব সিক্সটি ফোর জিবি
ইলেভেন প্রো, হুম eleven pro
বত্রিশ হাজার টাকা, দুই মাসের battery হেলথের guarantee, cover glass free.
with এই যে কালারটা ভালো লাগে, গোল্ড কালার।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক আছে, দেখে নিতে পারবেন। তারপরে twelve একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট।
Twelve pro, twelve সর্বশেষ
তারপর টুয়েলভ প্রো ম্যাক্স সর্বশেষ ইতিহাস রেকর্ড দাম দিয়ে দেবো মাত্র দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স ছাপ্পান্ন হাজার টাকা, সাত আটটা cover glass free, two fifty six G B
two fifty six G B. Okay, সাথে গিফট।
গিফট থাকবে। হ্যাঁ, ভিডিও।
ওকে, এই ছিল আজকের ভিডিও।
হ্যাঁ, তো ঈদের পরে সবাই কেমন কাটলো ভিউয়ার্স আপনারা কমেন্ট করে সবাই বলবেন।
ওকে, ডান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।